আচ্ছা, গাভীরা তো মাশাআল্লাহ একেবারে হাতির মতো। এক লাখ কত হয়েছেন?
ষাট হাজার।
এক লাখ ষাট হাজার টাকা। দর্শক, এই মুহূর্তে যা আছে তিন কেজি দুধ চাচা বলতেছে দুয়ে দেবে, তাহলে বাচ্চা দিলে কি অবস্থা হবে?
হ্যাঁ, ষোলো সতেরো কেজি দুধ পাইছে একেবারে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার প্রেগনেন্ট আছে নাকি? তো দর্শক বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আছি এই মুহূর্তে বেতাগা গরুর হাটে, আর দেখাচ্ছি যেসব সুটাম দেহের গরুগুলো, এগুলো হচ্ছে আমাদের সবার সুপরিচিত আসর আলী কাকা। আসসালামু আলাইকুম চাচা, আমার দর্শকদের একটা অভিযোগ আছে, আপনারে অনেকদিন তারা পাচ্ছে না।
ওয়ালাইকুম আসসালাম। কি অভিযোগ? কেন আমারও ভাবে না, সবসময় তো আমি আটে থাকি।
না মানে ভিডিওতে অনেকদিন আসতেছেন না, ভিডিও ভিডিও অনেকদিন করতেছেন না, এর জন্য দর্শকের একটা অভিযোগ আছে।
হ্যাঁ, ভিডিওতে আসছে,
তো এখান থেকে আশা করি প্রতি হাটে পাবো নাকি?
প্রতি হাটে পাবে।
আচ্ছা আচ্ছা, কোন জায়গাতে শুরু আপনার গরু?
এই মাথাটা শুরু করতে করতে জানে
আচ্ছা দর্শক দেখেন, চাচা কিন্তু অনেক সুন্দর সুন্দর সুটাম দেহের গরু আনছে। চাচা, এটা কি জাতের গরু?
ওটা এই শাহিওয়ালে বড় জাত।
শাহিওয়ালের বড় জাত না? আচ্ছা দর্শক দেখেন, আসলে গরুটা যে কত বড়, আসলে আমি বাস্তবে যদি আপনারা দেখতেন বুঝতে পারতেন। চাচা, এর সাথে কি বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে।
এই বাচ্চা না?
না, ওই বাড়ি কালো বাচ্চা।
কালো বাচ্চা। আমরা একটু বাচ্চা দেখি। চাচা এটা দর্শক দেখেন আসলে কত সুন্দর একটি গাভী গরু, সাথে একটা সাথে হচ্ছে একটা ষাঁড়ের বাছুর রয়েছে। চাচা চাচা বাছুরের বয়স কেমন হয়েছে?
বাছুরি বয়স যে এক মাস।
এক মাস হয়েছে। তা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি হয়েছে ষাঁড়ের বাছুর।
হয়, সেটা সেটাই। হ্যাঁ, সাড়ে বারো।
ষাঁড়ের বাছুর সহ এই গাভী কেমন দাম চাচ্ছেন?
এক লাখ ষাট হাজার চাই।
চাচা, এই গাভীটা তো মাশাআল্লাহ একেবারে হাতির মতো। এক লাখ কত হয়েছেন?
ষাট হাজার।
এক লাখ ষাট হাজার টাকা। দুধ কেমন হচ্ছে এখন?
দুধ পাঁচ সাত কেজি।
পাঁচ সাত কেজি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম দর কত পর্যন্ত উঠছে?
ওই একশো তিরিশ।
একশো তিরিশ পর্যন্ত উঠছে। কত হলে বিক্রি করবেন?
বললাম ষাট চাইছে দেড় লাখ হয়।
ষাট চাইছেন, আচ্ছা দেড় হলে হবে না? আচ্ছা দেড় হলে। আর এই এইটা এটা কি গাভী না?
হ্যাঁ, গাবি এই যে বকনা বকনা আছে বকনা।
বকনা বাছুর আছে। এটা এটা কি ফ্রিজিয়ানের গাভী না?
হ্যাঁ, ফ্রিজিয়ান গাবি, ফ্রিজিয়ান
আরে বাছুরটা কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ানের গাভী এবং বাছুর। গাভীর কয় দাঁত বয়স?
গাবি দাঁত বেড়ে গেছে।
দাঁত ঝাড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম?
আন তলা দেখা যাও।
দর্শক দেখেন বাটটা কত সুন্দর। দুধ কাকা কেমন হচ্ছে এখন?
এ দুধ হচ্ছে দুই বেলা নয় কেজি।
নয় কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন কি হলে ছাড়বেন এটা?
আমি একশো তিরিশ হলে ছাড়ার ইচ্ছা আছে।
দাম দর কত পর্যন্ত উঠেছে?
দাম উঠেছে পনেরো ষোলো।
পনেরো ষোলো, এর বেশি আর ওঠেনি না?
না,
আচ্ছা, তো মোটামুটি ভালো জাতের গরু নাকি?
হ্যাঁ, ভালো ভালো।
আহ এদিকে একটা শাহিওয়ালের ষাঁড় না?
হ্যাঁ, এটা সাইকেলের ছাড়।
মাশাআল্লাহ অনেক সুন্দর লাল কালারের। হ্যাঁ, এগুলো তো কুরবানিতে মনে হয় চাহিদা ভালো থাকে,
হ্যাঁ, কুরবানি খেয়ে গেলে সাইকেলটা।
চাহিদা থাকে। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
বয়স দুই দাঁত হয়েছে।
দুই দাঁত বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা, তো কেমন কি এটা দাম চাচ্ছেন?
দাম চাইছে পঁচানব্বই হাজার, নব্বই হাজার হলে বিক্রি হবে।
ওজন আছে কেমন এখন আনুমানিক?
এখন ওজন আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। আচ্ছা, নব্বই হলে বিক্রি হবে?
হ্যাঁ, নব্বই হলে বিক্রি হবে।
আচ্ছা, এগুলো তো পঁচিশের কোরবানির জন্য বিক্রি করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, গরুটা একটু ভালো করে দেখাই দিই আপনাদের। যারা আসলে কুরবানির জন্য প্রস্তুত করতে চান তারা কিন্তু এই ধরনের গরু নিতে পারেন আহ চাচার কাছে। চাচা, এই ধরনের গরু তো আপনার কাছে ইউজ কালেকশন থাকে না?
সব সময় থাকে, সব সময়।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু নাম্বার দিয়ে দেবো, আপনারা চাচার সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
এরকম যদি আপনার একশো গরু চান তাও চাচা দিতে পারবেন নাকি?
চাচা ফ্রিজিয়ানের গাভী না?
এটা ফ্রিজিয়ানি গাই। হ্যাঁ।
আচ্ছা দর্শক আরেকটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের গাভী। চাচা এটা কি বাচ্চা আছে নাকি সাথে?
না, এটা বাচ্চা না, বাচ্চারা এসে খালি গেল।
আচ্ছা, প্রেগনেন্ট আছে নাকি?
না,
আচ্ছা, দুধ দেখেন দর্শক। চাচা দুধ কেমন হয়?
এটা দুধ এই বাচ্চা যে সময় প্রথম দেয় সেই সময় বারো তেরো কেজি দুধ হয়।
আচ্ছা ভাই একটু সাইডে দেন ভাই, সাইডে দেন, সাইডে দেন। চাচা এই হিটে আসছে কেমন দেরি আছে?
হিট আসার সময় গেছে, একা হি একবার এসে গেছে হিট দিন।
আচ্ছা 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 আর আর কি গরু আছে আজকে? এটা কি গাভী না?
এটা ফ্রিজিয়ান, শঙ্কর ফ্রিজিয়ান।
এটা কিসের? মানে কুরাস?
না, অরিজিনাল শঙ্কর ফ্রিজিয়ান। এ তো চোদ্দ আলাদা জাত।
ও শঙ্কর ফ্রিজিয়ান আলাদা জাত নাকি?
এর অনেক দুধ হয়, অনেক দুধ হয়, ষোলো কেজি, ষোলো সতেরো কেজি দুধ পাইছে এই গাভীটার।
ও আচ্ছা আচ্ছা। আনুমানিক কেমন দুধ হয়? ষোলো সতেরো কেজি বলেন কি?
হয়, ষোলো সতেরো কেজি দুধ পাইছে এই গাভীটার।
আচ্ছা আচ্ছা, এটা আপনার প্রেগনেন্ট আছে নাকি?
না,
প্রেগনেন্ট নেই, সাথে বাচ্চাও তো নেই না?
বাচ্চা নেই এখনো, তিন কেজি দুধ দুয়ে দেওয়া যাবে যে কোনো এই মুহূর্তে।
এটা এখন এই মুহূর্তে দর্শক এই মুহূর্তে যা আছে তিন কেজি দুধ চাচা বলতেছে দুয়ে দেবে, তাহলে বাচ্চা দিলে কি অবস্থা হবে?
হ্যাঁ,
চাচা এই হিটে আসতে দেরি আছে কেমন?
হিট I I আইছে এটা।
হিট চলে এসে এখন ওই বীজ দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আজকে আইছে, বীজ দিলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
হ্যাঁ, দাঁত ঝেড়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে।
হ্যাঁ, এটার দাম চাইছি পঁচাত্তর হাজার।
আচ্ছা, কত কি দাম চাচ্ছেন? পঁচাত্তর হাজার দাম চাইছেন। কেমন?
হ্যাঁ, সত্তর হাজার হলে বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক এটা সত্তর হাজার হলে হবে।
ওটা আমার না,
চাচা কত পর্যন্ত দাম উঠেছে এটা?
ওরা তেষট্টি পঁয়ষট্টি। এই
এরকম দাম উঠেছে। আচ্ছা, আর এটা কি গরু? এটা দেশি?
এটা দেশি খাবো গরু, এ আর দেখাতে যাবে না।
এটা কি, এটা কেমন কি দাম? অনেকের এই এইসব কাবু গরুর উপর জোক আছে।
এর দাম হলো ছচল্লিশ হাজার টাকা।
চাচা এইসব গরু বুঝছেন, এইসব গরু হচ্ছে আপনার ওই মাংস উৎপাদনের জন্য নিতে চাই। চাচা এটা দেশি, দেশি গাভী না?
দেশি গাভি।
মাংস, মাংস উৎপাদনের জন্য এগুলো হচ্ছে।
হ্যাঁ, মাংস
এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম থাকে পঞ্চাশ হাজার, ছচল্লিশ হাজার টাকা করে বিক্রি হবে।
দাঁত তো ঝেড়ে গেছে না?
হ্যাঁ, দাঁত দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, আজকে আর কি আছে?
হ্যাঁ, বকনা টকনা আছে, ওই বাচ্চা আছে, ষাঁড়ের বাচ্চা।
এই বাছুরগুলোর কেমন কি দাম?
এই বাচ্চাটা ছত্রিশ হাজার হলে বিক্রি হবে।
ছত্রিশ হাজার। কি জাতের এটা?
শাহিওয়াল,
শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
বয়স আট মাস হয়েছে।
আট মাসের বয়স। আর কি বছর আছে?
আর এই যে ষাঁড়ের বাচ্চা আছে, ফ্রিজিয়ান ষাঁড়ের বাচ্চা,
ফ্রিজিয়ান। সাড়ে বছর। বয়স কেমন হয়েছে এটা?
এইটার বয়স হয়তো এরম ছয় মাস।
এটা কত আছে?
এটার দাম চাইছি বান্ন হাজার, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা করে বিক্রি হবে।
কত কি হলে হবে? আচ্ছা, আর কি গরু আছে আজকে?
এই আজকে আর যা ছিল সব বিক্রি হয়ে গেছে।
তো চাচা আপনার কাছে এই গরুগুলো নিতে চাইলে এছাড়াও আপনার কাছে কি কি গরু থাকে
আমার এই ফ্রিজিয়ান গরু থাকে, বড় গরু, ফ্রিজিয়ানের বাচ্চা থাকে, আইডে থাকে, বড় বড় ষাঁড় পাওয়া যাবে।
কুরবানির জন্য যে সব গরু লাগে?
হ্যাঁ, সাত মন আট মনের ষাঁড় পাওয়া যাবে।
আপনার নাম্বারটা বলে দেন যারা নেবে।
Zero one seven two five zero seven five nine zero five. হ্যাঁ, ঠিকানা ধানপোতা গ্রাম, বেতাগা ইউনিয়ন, ফকিরহাট থানা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।